আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হেমায়েতপুরের হাট। তো আজকে হচ্ছে কয় তারিখ? আজকে তারিখ জানেন না? আজকে হচ্ছে মনে হয় 25 তারিখ। হ্যাঁ 25 তারিখ। আজকে 25 তারিখ হেমায়েতপুরের হাট। তো এই দেশের অবস্থা কিন্তু খারাপ, তারপরেও কিন্তু ভিডিও করার জন্য চলে আসছি আপনাদের জন্য কষ্ট করে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে কিছু বাজিগার দেখতে পাচ্ছেন, নিউ অ্যাডাল বাজিগার। হলুদ পেয়ারটা 700 টাকা আর আকাশি কালারটা 600 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে খাঁচা ভরা কিছু পাখি দেখতে পাচ্ছেন, দেখুন রানিং পাখি এখানে রয়েছে। এখানে lutino, albino, classic, rainbow, spangle সবটাই এখানে রয়েছে। এখানে সর্বনিম্ন 600 টাকা জোড়া শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোন দিবেন। এখানে দেখুন দুই জোড়া পাখি এখানে আছে, দেখতে পাচ্ছেন। আকাশি রেমবো একটা আর লাইট রেমবো এক জোড়া। ওই পাশেরটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা লাইট রেমবো, আর এই পাশে আকাশি কালারটা এটা হচ্ছে আকাশ সবুজ কালার রেমবো। এই সবুজ কালারের রেমবোটা মাত্র 800 টাকা পেয়ার, আর লাইট রেমবোটা ওটা 1200 টাকা পেয়ার চাওয়া হচ্ছে। এখানে বাচ্চা সহকারে একটা প্যাকেজ দেখা যাচ্ছে, একটা বাচ্চা সহকারে, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা বাচ্চা সহকারে চাওয়া হচ্ছে 1000 টাকা। কেউ যদি আমার চ্যানেলের মাধ্যমে নিতে আসেন তাহলে আপনাদেরকে 800 টাকায় দিয়ে দেওয়া হবে। এখানে দেখুন রানিং ঘুঘু দেখা যাচ্ছে, দুইটা ঘুঘু সুন্দর খাবার খাচ্ছে। এই ঘুঘু জোড়াটা 700 টাকা চাওয়া হচ্ছে। রানিং ঘুঘু, ওই যে নট ডাকতেছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডাক নরে, এই যে ডাকতেছে দেখুন। ঘুঘু পাখির ডাক অনেক সুন্দর ডাক হয়ে থাকে। এখানে একটা সিঙ্গেল নর আছে, এই যে দেখুন, এই সিঙ্গেল নরটা 350 টাকা, আর এখানকার এই জোড়াটা 700 টাকা। আর এখানে দেখুন কিছু জোড়া আছে অনেক সুন্দর, এগুলা ব্রাউন কালারের ঘুঘু। এখানে দুই জোড়া আছে, এগুলো 800 টাকা পেয়ার, আর দুই জোড়া 1600 টাকা। কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন আমরা দেখব মুরগির বাজারের কি অবস্থা, চলুন আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা এখানে আমরা খরগোশ দেখতে পাচ্ছি। খরগোশ কি রানিং দোনোটাই? ছেলে কোনটা মেয়ে কোনটা? কত জোড়া? 700 টাকা জোড়া চাওয়া হচ্ছে বন্ধুরা। দেখুন খরগোশের জোড়া। এখানে দেখুন মুরগি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি। এখানে জোড়া আছে দুইটা, আর এখানে একটা সিঙ্গেল মোরগ। এগুলা মোরগ কত করে পিস?
আমার না ভাই।
কার এগুলা?
লোক নাই, লোক নেই,
লোক নাই? টার্কি কার? বড় টার্কি কত করে?
এটা আমার।
টার্কি
কোনটা নিবেন? কয়টা?
কত করে পিস?
একটা নিলে একদম, তিনটা নিলে
আচ্ছা জোড়া কত করে আর পিস কত করে?
জোড়া হইলে 4000 টাকা নিয়ে যাবে।
4000 টাকা জোড়া, তাহলে 2000 টাকা পিস। আচ্ছা, তো এই হচ্ছে টার্কির রানিং অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন লোকজনের অবস্থা দেখুন। এখানে দেখুন কিছু ফাইটার মোরগ দেখা যাচ্ছে, মোরগ মুরগি। ফাইটার না এগুলা ভাই? কত করে জোড়া এগুলা? 6000 টাকা চাওয়া হচ্ছে ফাইটার মোরগ মুরগি। ফাইটারের আজকে দাম দর। এখানে হাঁস দেখতে পাচ্ছি আমরা কিছু। হাঁসের জোড়া কত কাকা? হাঁসের জোড়া কত? একদম 1000 টাকা করে জোড়া হাঁসের। এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিছু কবুতর আছে দেখুন, গোল্লা গিরিবাজ কবুতর চিলা আছে দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো সর্বনিম্ন 400 টাকা জোড়া শুরু করে এখানে 800 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এই হচ্ছে কবুতরের বাজারের অবস্থা। এখানে একটা ছাগল আছে দেখতে পাচ্ছেন, একটা পাঠি ছাগল।
একটা গলা ঘন্টি বাইন্ধা দিবেন,
ছাগল কি বিক্রির জন্য নাকি?
বিক্রি করতে আনছি।
এটা কি পাঠি ছাগল না?
হ্যাঁ, ৭,৫০০ টাকা চাইতেছি।
কত টাকা এটা? এটা ওজন কত হবে?
হ্যাঁ, 10 কেজি হইব, 10 কেজি হইব।
ওজন কত হবে? ওজন 10 কেজি হবে। ৭,৫০০ টাকা এটা কি দেশি জাত?
এটা করা আছে দেশি আর বিদেশি ওলা।
ক্রস। ও ক্রস জাতের এটা। বাসায় কি আরো আছে?
আরো আছে 6-7 টাকা, কিন্তু বিক্রি করে লাইছে আজকে।
আজকে বিক্রি হয়ে গেছে, এখন এইটাই বাকি আছে না?
এলাকা আজকে কবুতর হাটে নিয়ে এসেছি রাগ করে বিক্রি করতে, এটা তো ছাগলের হাট না।
হ্যাঁ সেটাই তো দেখতেছি যে কবুতরের হাটে ছাগল হঠাৎ বিক্রি করতে নিয়ে আসা হয়েছে।
কোনো সমস্যা নাই ভাই।
কত বলতেছে ভাই? কত বলে?
৫,০০০ টাকা বলে।
৫,০০০ টাকা বলতেছে।
গাভিন আছে ভাই আরো 2 মাস,
ভাই কি পালবেন নাকি?
আবার দুধ হয় আধা কেজি করে ভাই, দুয়াই দেখেন আপনারা।
দেখেন যদি হয় একটু বাড়াই টাড়াই নিয়ে যান। দেখেন বন্ধুরা ৫,০০০ টাকা অলরেডি দাম উঠে গেছে ছাগলটার। তো কবুতরের হাটে হঠাৎ মানুষ ছাগল নিয়ে আসছে বিক্রি করার জন্য।
ভালো ছাগল মুরব্বী।
তো এদিকে দেখুন কবুতর দেখা যাচ্ছে, এক জোড়া কিং দেখা যাচ্ছে। এই কিং এর জোড়া কার? এটা
এটা আন্টির ২,০০০ টাকা লাগবে।
২,০০০ টাকা লাগবে না? এখানে কি গোল্লা গিরিবাজ কবুতর কত করে সর্বনিম্ন?
হ্যাঁ, সর্বনিম্ন ৫০০।
সর্বনিম্ন ৫০০ টাকা করে জোড়া। দেখুন গোল্লা গিরিবাজ সর্বনিম্ন ৫০০ টাকা থেকে শুরু করে এখানে মোটামুটি আছে কিছু দামি কবুতর। ওই লালটা কি পায়রা না পায়রি?
হ্যাঁ, নর ওইটা।
নরটা।
এই হচ্ছে আজকে হাটের অবস্থা। দেখুন এখানে কিছু ফেন্সি আইটেম আছে। এখানে সর্বনিম্ন 1500 টাকা জোড়া শুরু করে এখানে 6000 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে কিছু বাজিগার আছে দেখুন, এই যে কবুতর দেখুন, গোল্লা গিরিবাজ কবুতর অসংখ্য উঠেছে আজকের হাটে, শুধু খাঁচায় আর খাঁচা। তো এইগুলোর দাম সম্পর্কে আপনারা অবগত রয়েছেন। এখানে আমরা কিছু ককাটেল দেখতে পাচ্ছি, দেখুন রানিং ককাটেল, রানিং ককাটেল এই জোড়া মাত্র 6000 টাকা চাওয়া হচ্ছে। এখানে ঘুঘু এক জোড়া দেখুন, রানিং ঘুঘু দেখা যাচ্ছে, এই ঘুঘুটা মাত্র 800 টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে ডায়মন্ড ঘুঘু দেখা যাচ্ছে, দেখুন কিছু ডায়মন্ড ঘুঘু এক জোড়া মাত্র 1500 টাকা জোড়া চাওয়া হচ্ছে ডায়মন্ড ঘুঘু। এখানে টিয়া আছে দেখতে পাচ্ছেন, রানিং টিয়া, এই টিয়াটা মাত্র 2500 টাকা চাওয়া হচ্ছে। এখানে কিছু বাজিগার আছে দেখুন, 700 টাকা থেকে জোড়া শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে ওখানে দেখতে পাচ্ছেন। সেট আপটা অনেক সুন্দর। তো এরকম পাখি কারো লাগলে অবশ্যই আপনারা সাভার হেমায়েতপুর হাটে আসবেন। হেমায়েতপুর হাটে আসলে এই পাখিগুলো আপনারা দামাদামি করলে কালেকশন করতে পারবেন। তো এদিকে কিন্তু আরো কবুতর আছে দেখতে পাচ্ছেন। আমরা একটু সামনের দিকে আগাই, সামনের দিকে আগাইলে আরো কিছু দেখতে পারবো, আপনারা সাথেই থাকুন। এখানে খাঁচা ভরা কিছু পাখি এখানে আছে দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন 400 টাকা জোড়া শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে দেখতে পাচ্ছেন। হেমায়েতপুরে আসলে আপনারা এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারবেন। দেখুন খাঁচা ভরা অনেক পাখি এখানে আছে। এখানে দেখুন আরো অসংখ্য পাখি আছে এখানে। এদিকে দেখুন কিছু ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, রানিং ডায়মন্ড ঘুঘু মাত্র 1200 টাকা জোড়া এখানকারটা। হ্যাঁ, এই যে এখানে কিছু পাখি আছে। এখানে দেখুন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি এখানে দেখা যাচ্ছে। ক্লাসিক আছে, পাইড আছে, তারপরে স্পেঞ্জেল, লুটিনো সবটাই এখানে আছে। এখানে সর্বনিম্ন 600 টাকা জোড়া শুরু করে এখানে 1200 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে কিছু ঘুঘু আছে, অনেক সুন্দর সুন্দর ফ্রেশ ঘুঘু, মাত্র 800 টাকা জোড়া ঘুঘুগুলা। তো এটাই হচ্ছে আজকের হেমায়েতপুর বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে একটা পাখি দেখতে পাচ্ছি। পাখি কি একটাই আর নাই? ছেলে না মেয়ে? ছেলে। বন্ধুরা এই যে শিকারি পাখি দেখুন, হাটে বাজারে যদি হাতে না থাকে তাহলে তো এটা শিকারি ধরায় না, উইরা গেলে আপনার যাইবো আমার যাইবো না কিন্তু, বুঝলেন?
থাকবে মানে আমার
এই যে ধরতেছে ধইরা দেখাবে। এ শিকারি পাখি হইলে এরকম কামড় দিব না, না
কামড় দেয় না তো, দেখ
শিকারি পাখি হইলে আপনার হাতে থাকতো, বুঝছেন? এটা আসলে শিকারি পাখি না, ঘরে থাকবোই, ওকে যাওয়ার কোনো রাস্তা পায় না তো, এই জন্য থাকে আর কি, বুঝছেন? এটা পাখির অত দাম না। বন্ধুরা এখানে শালিকের বাচ্চা দেখা যাচ্ছে কিছু, দেখুন এই যে শালিক, রানিং শালিক দেখা যাচ্ছে, মাত্র 1000 টাকা জোড়া চাওয়া হচ্ছে রানিং শালিক। আজকে হাট আর কি মোটামুটি লকডাউনের ভিতরে বেশি একটা ভালো না, একটা গন্ডগোলের ভিতরে হাটের অবস্থা খুবই খারাপ। এখানে অসংখ্য পাখি আছে, দেখতে পাচ্ছেন, অনেক বড় সেট আপ, দেখতে কিন্তু অনেক ভালোই দেখা যাচ্ছে। আমরা এই সাইডে যে একটু ভিডিও করি। এখানে দেখুন জিপি আছে, কিছু ফেন্সি আইটেমের আছে পাখি, দেখতে পাচ্ছেন। জিপি পাখি দেখা যাচ্ছে, কিছু ঝুটিয়ালা পাখি আছে, দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন 1500 টাকা জোড়া শুরু করে এখানে 5000 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন, লাভবার্ড মাত্র 5000 টাকা জোড়া। এখানে কিছু ফিঞ্চ পাখি আছে, দেখুন বেঙ্গলি আছে, এমনি ফিঞ্চ আছে, আরো একগুলা কি পাখি এটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ককাটেল গুলাতে কিন্তু অনেক সুন্দর রানিং ককাটেল এগুলা দেখতে পাচ্ছেন। ককাটেল এখানে 7000 টাকা জোড়া। আর এই যে ফিঞ্চ পাখিগুলো মাত্র 800 টাকা জোড়া। আর এমনি বেঙ্গলি যেটা 500 টাকা জোড়া। আর এমনি এই যে এগুলা মাথাকা ঠোঁট লাল, আর এমনি পেটের ওই জায়গায় কালো, দেখতে পাচ্ছেন ওই যে পাখিটা, ওই পাখিগুলো মাত্র 3000 টাকা জোড়া। এখানে একটা ভাত শালিক পাখি আছে, দেখতে পাচ্ছেন, ময়না শালিক, দেখুন টেম করা পাখি, পাখিটা মাত্র 500 টাকা চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর পাখি, মাত্র 500 টাকা। এখানে দেখুন কিছু পাখি দেখা যাচ্ছে, দেখুন এই পাখিগুলা 600 টাকা জোড়া শুরু করে এই পাখিগুলা মাত্র 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে এখানে। দেখুন মহিলা কাস্টমার আছে এখানে। দেখুন অনেক সুন্দর পেয়ার পেয়ার মিলানো আছে। এই যে পেয়ারটা মাত্র 5000 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক হাই হাই ব্রিডের পাখি এখানে আছে।
এখানে রাখছি আঙ্গুল।
এখন আমরা এই সাইডে দেখি এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছি,
কি ভাই চিং চিং?
একটা চুইঠাল ঘুঘু নাকি আর একটা নাইরা।
একটা নাইরা ওখানে ডিম আছে ভাই,
কত জোড়াটা? হ্যাঁ ডিম ডিম কত?
মাত্র 700।
মাত্র 700 টাকা। আর এখানে তিনটা বাজিগার দেখতে পাচ্ছি, সত্য না মিছা?
তিনটা বাজিকা 600 টাকা। সত্য
কমায় না?
না বেশি হইব, দামাদামি করলে বেশি,
একটা বাচ্চা ঢুকাই দিয়েছেন তাহলে, বাচ্চা একটা ঢুকাই দিয়ে তো ভেজাল করে ফেলাইছেন।
মানে নিলে এমনি ভাই দিতে হইব।
500 টাকা হয়?
না ভাই
500 টাকা হইলে দিয়ে দেন,
না, ওই যে ওই ভাইয়ের আপনি কথা বলে নিতে পারেন, সে আরো বেশিও চাইতে পারে।
ঠিক আছে? ও ওই বাচ্চা, এটা ওই ভাই তো দাম কম করে ফেলাইছেন।
ঠিক আছে। এখানে এক জোড়া জিপি আছে দেখতে পাচ্ছেন, মাত্র 3000 টাকা জিপিটা। দেখুন রানিং জিপি।
তুমি ওই যে ওখান থেকে 260 টাকা দিয়ে একটা খাঁচার নিয়ে নাও।
দেখুন এখানে একটা বাচ্চা লিগ আছে, বাচ্চা লিগটা মাত্র 500 টাকা চাওয়া হচ্ছে। আজকে ভালোই বাচ্চা লিগ দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা লিগ। মামা বাজারে আসলে আপনারা সুন্দর সুন্দর বাচ্চা লিগ পেয়ে যাবেন। এখানে দেখুন শহীদুল ভাইয়ের পাখির সেট আপ দেখা যাচ্ছে, খাঁচা ভরা অল্প কয়টা পাখি। দোকান কি নিছেন? কোন জায়গায়?
তখন কোনো জানা মনে।
আচ্ছা ঠিক আছে, শহীদুল ভাই দোকান নিছে। তো এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। এখানে সর্বনিম্ন 600 টাকা জোড়া শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে ফিঞ্চ পাখি আছে মাত্র ফিঞ্চ পাখি 800 টাকা। এখানে ক্লাসিক এক জোড়া আছে, দেখুন ক্লাসিকের জোড়াটা 700 টাকা। আর লুটিনো জোড়াটা মাত্র 1500 টাকা। ওখানে রেমবো এক জোড়া দেখা যাচ্ছে, রেমবোটা কত?
রেনবোটা 1000।
রেমবোটা 1000 টাকা চাওয়া হচ্ছে। তো এই হচ্ছে এই সাইডে পাখির বাজারের অবস্থা। তা এখন আমরা দেখব যে এক সাইড ভিডিও করছি, এখন আর এক সাইড বাকি আছে বন্ধুরা। এখানে দেখুন কবুতর আছে কিছু, দেখুন সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। এখানে সর্বনিম্ন 400 টাকা জোড়া শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। আর হাটের আজকে অনেক ভিড় দেখা যাচ্ছে, সবাই বসে আছে দেখতে পাচ্ছেন। এখানে মোরগ মুরগি আছে। এ কুলফিওয়ালা, কুলফি ছবি তুলুম না? ও আজকে তো সুন্দর দেখা গেছে আপনাদের। এখানে দেখুন বাচ্চা আছে, বাচ্চা কত করে? 380 টাকা, 280 টাকা, 300 টাকা জোড়া। এটা কি বিক্রি নাকি? বেচবেন? মাঝি আছে? কোনটা মাদি দেখি?
এই যে সাদা গুলো মাটি,
আরে সাদা গুলো তো অবস্থা ভালো না, লালটা মাদি এলে পরে ভালোই তো।
লালটা নর,
হ্যাঁ অবস্থা ভালো না,
আর এই যে কালা এই দুটো হচ্ছে এক জোড়া।
কালারটা তো রানিং হয় নাই এখনো,
না এখনো রানিং হয়নি, বাচ্চা।
বাচ্চা দেখে বোঝা যায়। এখানে দেখুন বন্ধুরা কোয়েল পাখি কত করে? কোয়েল পাখি 100 টাকা জোড়া, আর বড় বাচ্চা 300 টাকা, আর ছোট বাচ্চাগুলো 280 টাকা। এখানে মুরগি এগুলো কত করে? 700 টাকা পিস। এত সুন্দর সুন্দর মুরগি 700 টাকা পিস। এই মোরগটা দেখুন বন্ধুরা, সেই রকম একটা মোরগ মাত্র 700 টাকা পিস দেখা যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা আজকের বেচা কেনার অবস্থা, এটাই দেখতে পাচ্ছেন। তো এদিকে আরো অনেক কিছুই আছে, আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এখানে দেখুন ইয়া দেখা যাচ্ছে কবুতরের বাচ্চা। এই দুইটা 200 আসাই,
কথা কি
মাত্র দুইটা 200 টাকা। দেখুন 150 হয়, 150, 150 হইলে দুইটা দিন। এই এটা 250। এই জাবা জোড়া কত?
কাজ কাটিং এর লাগে মিল আছে।
ফেস কাটিং এর সাথে মিল আছে আপনার সাথে? জোড়া 1800 টাকা জোড়া জাবা। এখানে একটা টিয়া দেখা যাচ্ছে, এ টিয়া কার আপনার না?
ঠিক আছে? আরে টিয়া দিলে কিছু হবে না, টিয়া আকর্ষণ। টিয়াটা হচ্ছে রানিং টিয়া, মাত্র 3000 টাকা চাওয়া হচ্ছে টিয়াটা দাম। এখানে কিছু ঘুঘু আছে দেখুন, এবং পাখি আছে, অসংখ্য পাখি আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে একটা ককাটেল দেখা যাচ্ছে এক জোড়া, মাত্র 5000 টাকা জোড়া ককাটেল। এখানে কিছু বেশ কয়েকটা ককাটেল আছে, এগুলা মাত্র 4000 টাকা জোড়া। ডায়মন্ড আছে 1000 টাকা জোড়া। এখানে কিছু বাজিগার আছে 600 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাজিগার। এদিকে এখন আমরা মুরগির বাজারে ঢুকবো, যে মুরগির বাজারের কি অবস্থা সেটা ভিডিওর মাধ্যমে দেখব। যে হাঁস টাস এগুলো কত, আপনারা কিছু মোরগ মুরগির দাম দেখেছেন, তা এখন কিছু বাচ্চার দাম আপনাদেরকে দেখাই। কিছু বাচ্চা আছে। ভাই বেলজিয়ামের বাচ্চা কত? 70 টাকা পিস। আর দেশিগুলা 40 টাকা পিস। এই যে দেখুন এখানেও 70 টাকা পিস এবং 40 টাকা পিস। 40 আর 70, ওইটা 80 বেলজিয়াম, আর এটা 40। দেখতে পাচ্ছেন একই রেট, প্রাইস সেম সেম। এখানে কিছু মুরগির বাচ্চা আছে। এই মুরগির বাচ্চা কত করে? 80 টাকা। আর ওইটা একই, দুইটা একই রেট, মাত্র 80 টাকা করে রেট। দেখতে পাচ্ছেন পার পিস 80 টাকা। অনেক সুন্দর সুন্দর পার পিস 80 টাকা। তা ফার্মের বাচ্চা কত?
ভাই ফার্মের বাচ্চা 120 টাকা,
120 টাকা পার পিস। বয়স কতদিন?
বয়স 28 দিন।
বয়স 28 দিন, মাত্র 120 টাকা পার পিস। ভ্যাকসিন দেওয়া?
জি হ্যাঁ, ভ্যাকসিন করা আছে তিনটা, Marek's, Ranikhet, Gumboro.
Phone number দেন।
013
01300942434।
34। আমার ফ্রেশ নেন,
এই নাম্বারে যোগাযোগ করলে কি পুরা বাংলা সারা, শুধু হেমায়তপুর,
শুধু হেমাদপুর, সারা বাংলাদেশে দেওয়া যাবে না, প্রতারণার
ঢাকার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে না?
ঢাকার মধ্যে দেওয়া যাবে।
ঢাকার মধ্যে এবং হেমায়তপুরের মধ্যে, সাভার, আশুলিয়া এগুলোর মধ্যেও ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। তো এদিকে খাঁচা সমস্যা নেই। এখানে কিছু বড় বড় ফার্মই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে পিস কত করে?
400 টাকা পিস, 400।
আঙ্কেল আপনার নাম কি?
400 টাকা পার পিস, দেখতে পাচ্ছেন। NAHID HOSEN BD, NAHID HOSEN BD এইটাই।
হ্যাঁ, পেজের নাম? পেজের নাম নাই।
এখানে এই হচ্ছে মুরগির বাজার। তো আমরা দুইটা রাজাহাঁস দেখতে পাচ্ছি। আসলে রাজাহাঁসের দাম কত সেটা আমরা এখন জানবো। রাজাহাঁস কার এটা?
আমার দুইটা 4000।
কত দুইটা? 2000 টাকা পার পিস। এটা কি জোড়া?
না, জোড়া না,
দোনোটাই মহিলা, মাত্র 2000 টাকা পার পিস। কত কেজি হবে?
3 কেজির উপরে।
3 কেজির উপরে হবে, মাত্র 2000 টাকা করে পার পিস। তাই দেখতে পাচ্ছেন
একটা মোরগ ফ্রি আছে, এটাও বলেন।
কি দুইটা 4000 বিক্রি হলে একটা মোরগ ফ্রি। ঠিক আছে, এটা থাম্বনেলে দেওয়া হবে। এখানে দেখুন কিছু হাঁস আছে। এখানে এই যে মোরগ মুরগির বাচ্চা এখানে আছে, দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে এই যে কিছু মুরগির কালেকশন এখানে দেখা যাচ্ছে।
ডিম পারবো।
হ্যাঁ ভাই, ওটি মুরগি কত করে? এই যে এটি, ওটা কি জাত?
এটি জোড়া 1500 টাকা জোড়া। এটা হলো ব্রাহ্মা,
ব্রাহ্মা, 1500 টাকা, আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান ব্রাহ্মা।
আর এইটা, এটা 25 দিন বয়স, কত টাকা?
এটা সিল্কি, 25 দিন বয়স। এটা জোড়া 1200 টাকা।
জোড়া 1200 টাকা। কেদারনাথ কত করে?
কেতানার জোড়া 500 টাকা, 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স, জোড়া 500 টাকা মাত্র। আর এখানে এটা টার্কি 600 টাকা জোড়া, এটা 650 টাকা।
এটা টার্কি 600 টাকা জোড়া, এটা 650।
তিতি কত করে?
তিতি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া তিতি।
আর আছে তো কোচিং আছে, এই যে কোচিং।
কোচিং এগুলা কত? ও কোচিং ওই যে কালোটা, বাচ্চাগুলো তো সুন্দর।
হ্যাঁ, আর সাদা দুটা Police cap.
আর কোচিং দুইটা কত?
কোচিং দুটা 1500।
কোচিং দুইটা 1500 টাকা।
হ্যাঁ, 500 টাকা জোড়া।
এগুলো হলো ভাইকে চিনে রাখুন, সে হামিদপুর, মিরপুর সব জায়গায় সে বসে থাকে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে হাটের অবস্থা। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে কিছু কালেকশন আছে, আপনাদেরকে দেখাই। টিয়া আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর টিয়া। টিয়া কি টেম করা?
সেম না, কামড় দেয় না।
কামড় দেয় না, হাফ টেম। এটা কি জোড়া আছে নাকি?
হ্যাঁ, এই যে ওইটা মেল, এটা ফিমেল বাচ্চা।
এটা ফিমেল বাচ্চা না? জোড়া কত টাকা চাওয়া হচ্ছে?
পিস 3000।
3000 টাকা পার পিস চাওয়া হচ্ছে। দেখুন ধরে আছে, তারপরে কামড় দিচ্ছে না, অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখুন। তাহলে পিস 3000, জোড়া 6000।
জোড়া নিলে একদম 5000।
জোড়া নিলে একদম 5000 টাকা, কিছু ডিসকাউন্ট আছে, 1000 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে। এটা কি সারা ঢাকা শহর ডেলিভারি সম্ভব?
না, শুধু ঢাকার ভিতরে,
তা সেটাই, সারা ঢাকা শহরে ডেলিভারি সম্ভব। ঠিক আছে, গাজীপুর টাজিপুর এগুলো সব জায়গায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
পুরো বাংলাদেশ না।
এখানে এইটা কি নাম? এটা
এটা হীরামন তোতার বাচ্চা,
হিরামন তোতার বাচ্চা। এটা দেখুন, এটা জোড়া কত করে?
এটার জোড়া 4000 টাকা,
জোড়া 4000 টাকা চাওয়া হচ্ছে হিরামন তোতা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা বয়স কতদিন হবে?
3 মাস।
3 মাস বয়স। ছেলে মেয়ে বোঝা যায়?
ছেলে মেয়ে এখন বোঝা যায় না, কিছুটা আর কি ছেলে মেয়ে।
এরা কতদিনে রানিং হয়? এরা
এরা আপনার 1 বছরে রানিং হয়, 10 মাস 11 মাসে রানিং হয়।
10 মাস 11 মাসে রানিং হয়। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
99 8021 251।
0199 8021 251। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন কারো যদি টিয়া প্রয়োজন হয়। এই জোড়াটা কত টাকা রাখা যাবে?
আপনার চ্যানেল থেকে আইলে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকা রাখা যাবে। আমার চ্যানেল থেকে যদি কেউ আসেন তাহলে অবশ্যই মাত্র 3000 টাকা রাখা যাবে, একদম অফার প্রাইসে।
একদম 3000।
কেউ যদি নিতে চান এখনই আপনারা যোগাযোগ করে ফেলবেন। ঠিক আছে, ধন্যবাদ।
বলছিলাম তো 4000।
বন্ধুরা এখানে দেখুন আরো এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কত টাকা?
এই জোড়া নিলে একদম 2500 টাকা।
এই জোড়া নিলে একদম 2500 টাকা। এইটার বয়স কতদিন?
এটার বয়স আপনার 2.5 মাসের মতন। এই কি খবর?
2.5 মাসের মতো, একদম 2500 টাকা।
এই?
নাম্বার তো দেওয়া থাকলো অবশ্যই আপনারা। 3 জোড়া টিয়া আছে, হিরামন টিয়া 2 জোড়া আর এক জোড়া ইন্ডিয়ান টিয়া। তো কারো প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।